আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা একটু অধ্যায়টির মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়ে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। তো প্রথমে বন্ধুরা, এখানে তোমরা রাষ্ট্রের ধারণা নিতে পারবে, একটি রাষ্ট্র গঠন করতে হলে কি কি দরকার সেগুলো তোমরা জানতে পারবে। এরপরে তোমরা রাষ্ট্র হিসাবে বাংলাদেশ সম্পর্কে জানতে পারবে, বাংলাদেশ কিভাবে রাষ্ট্র গঠন করেছে সেটি জানতে পারবে। এরপরে তোমরা নাগরিক ও নাগরিকত্বের ধারণা নিতে পারবে। এরপরে তোমরা নাগরিকত্ব লাভের নিয়ম সম্পর্কে জানতে পারবে। এখানে প্রধানত দুটি উপায় দেওয়া রয়েছে, একটি হচ্ছে জন্মসূত্রে আর একটি হচ্ছে অনুমোদন সূত্রে। তো এরপরে বন্ধুরা, তোমরা এর পাশাপাশি দেশের উন্নয়নে নাগরিকের ভূমিকা সম্পর্কে জানতে পারবে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নাম্বার 33 থেকে 41 পর্যন্ত দেখবো বন্ধুরা। তো অনুশীলনীর সমাধানগুলো একটু দেখে নিই। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। ১ নাম্বার, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মূল অধিকারীকে? ক জনগণ, খ সরকার, গ রাষ্ট্র, ঘ সমাজ। উত্তর হবে গ রাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের জন্য সরকারের অপরিহার্যতা। ১ দেশ পরিচালনায়, ২ জনগণের নিরাপত্তা রক্ষায়, ৩ দেশের সার্বভৌমত্ব রক্ষায়। তো নিচের কোনগুলো সঠিক? তো এখানে আমরা যদি দেখি, এখানে আমরা বলতে পারবো নিচে তিনটি সঠিক হবে, কারণ একটি রাষ্ট্রের জন্য সরকারের অপরিহার্যতা তিনটি, কারণ এখানে দেশ পরিচালনা সেটিও গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি জনগণের নিরাপত্তা ও দেশের সার্বভৌমত্ব রক্ষা এগুলো গুরুত্বপূর্ণ। এখানে ১, ২, ৩ ঘ। এরপরে বন্ধুরা আমরা চলে যাব একটি ছোট উদ্দীপকে, সেটি পড়ে আমাদের এখানে পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক রাষ্ট্রে নিজের দেশের নাগরিক ছাড়া অন্যান্য দেশের লোক বাস করে। হঠাৎ খ রাষ্ট্রের সাথে ক রাষ্ট্রের যুদ্ধ বেঁধে যাওয়া অন্যান্য দেশের লোক নিজ দেশ চলে গেলে কিন্তু ক রাষ্ট্রের নাগরিকগণ সরকারের নির্দেশে বাধ্যতামূলকভাবে যুদ্ধে অংশগ্রহণ করলো। যুদ্ধে খ রাষ্ট্র ক রাষ্ট্রকে দখল করে নিল। এখন আমাদের ৩ নম্বরে ক রাষ্ট্র বসবাসকারী অন্যান্য দেশের নাগরিকের চলে যাওয়ার কারণ: ১ তারা ক রাষ্ট্রের নাগরিক নয়, ২ ক রাষ্ট্র তাদের যুদ্ধে অংশগ্রহণে বাধ্য করতে পারে না, ৩ তারা ক রাষ্ট্রের প্রতি অনুগত নয়। তো এখানে সাধারণত তিনটি হবে, কারণ তাদের মধ্যে কিছু কিছু ছিল তারা কোনো নাগরিক নয়, এর পাশাপাশি তারা যুদ্ধে অংশগ্রহণে বাধ্য করতে পারে সেটি তারা মেনে নিতে পারছে না, এরপরে তারা রাষ্ট্রের প্রতি অনুগত নয়। তো এখানে হবে ১, ২, ৩।
4 নাম্বার, খ রাষ্ট্রকৃত ক রাষ্ট্র দখল করে নেওয়ায় ক রাষ্ট্রের কোন উপাদানটি বিলুপ্ত হলো? তো এখানে হবে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব মানে কি? একটি দেশের স্বাধীনতার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, এরপরে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো 1 নাম্বার সৃজনশীলের আমরা উদ্দীপকটি পড়ে দেখি। জাকির সাহেব ও আফরিন দম্পতি ঢাকরি গিয়ে, সরি এটি হবে চাকরি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে 20 বছরের অধিক সময় ধরে বসবাস করছেন। সেখানে তাদের ছেলেদের জন্ম হয়। তারা সেখানে নিজেদের আয় থেকে একটি ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, সরকারকে নিয়মিত আয়কর দেন, দেশে আইন কানুন মেনে চলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটি তহবিল পরিচালনা করেন। এই দম্পতি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। ক নাম্বার, নাগরিক কিসের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে? খ, রাষ্ট্রে বসবাসকারী সকলেরই নাগরিক নয় কেন? গ, জাকির সাহেবের নাগরিকত্ব লাভের প্রক্রিয়া ব্যাখ্যা করো। এরপরে এটি হবে ঘ, জাকির সাহেব ও স্মরণের নাগরিকত্বের পার্থক্য বিশ্লেষণ করো। চলো বন্ধুরা, আমরা একটু উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার, নাগরিক কিসের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে? উত্তর, নাগরিক প্রধানত জন্মস্থান এবং পিতামাতার জাতীয়তার পরিচয়ে নাগরিকত্ব লাভ করে। খ, রাষ্ট্রে বসবাস করি সকলেই নাগরিক নয় কেন? উত্তর, রাষ্ট্রে বসবাস করি সকলেই নাগরিক নয় কারণ নাগরিক হওয়ার জন্য রাষ্ট্রের পূর্ণ সদস্য পদ এবং আইনগত স্বীকৃতি প্রয়োজন। রাষ্ট্রে অনেক ধরনের মানুষ বসবাস করতে পারে, যেমন বিদেশি, যারা অন্য রাষ্ট্রের নাগরিক এবং সাময়িকভাবে বা দীর্ঘমেয়াদী ভিসায় বসবাস করছেন, শরণার্থী, যারা নিজ দেশে নিপীড়নের শিকার হয়ে অন্য রাষ্ট্রে আশ্রয় নিয়েছেন, অবৈধ অভিবাসী, যারা আইন অমান্য করে রাষ্ট্রে প্রবেশ করেছেন বা ভিসার মেয়াদ পেরিয়ে অবস্থান করেছেন। গ নাম্বার, জাকির সাহেবের নাগরিকত্ব লাভের প্রক্রিয়া ব্যাখ্যা করো। উত্তর, জাকির সাহেব ও আফরিন দম্পতি যেহেতু 20 বছরের অধিক সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন, সেখানে ব্যবসা প্রতিষ্ঠা করেছেন, নিয়মিত আয়কর দিচ্ছেন, আইন কানুন মেনে চলছেন এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য তহবিল পরিচালনা করছেন, তাই তাদের নাগরিকত্ব লাভের প্রক্রিয়াটি সম্ভবত অনুমোদনের মাধ্যমে নাগরিকত্ব লাভের অন্তর্ভুক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভের জন্য সাধারণত নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হয়: আইনসঙ্গতভাবে নির্দিষ্ট সময় ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করা, যুক্তরাষ্ট্রের প্রতি আনুগত্য পোষণ করা এবং সংবিধানের প্রতি সমর্থন জানানো, ইংরেজি ভাষার জ্ঞান থাকা এবং যুক্তরাষ্ট্রের সরকার ও ইতিহাসে প্রাথমিক জ্ঞান থাকা, নৈতিক চরিত্রের অধিকারী হওয়া। যেহেতু জাকির সাহেব এবং তার স্ত্রী এই শর্তগুলো পূরণ করেছেন বলে মনে হচ্ছে, তাই তারা যুক্তরাষ্ট্রের সরকারের কাছে নাগরিকত্বের জন্য আবেদন করেছিল এবং সরকার তাদের আবেদন মঞ্জুর করেছে।
এবার ঘ নম্বর প্রশ্ন, জাকির সাহেব ও সননের নাগরিকত্বের পার্থক্য বিশ্লেষণ করো। উত্তর, জাকির সাহেব এবং সননের নাগরিকত্বের মধ্যে প্রধান পার্থক্য হলো তাদের নাগরিকত্ব অর্জনের পদ্ধতি এবং জন্মস্থান। জাকির সাহেব তিনি অনুমোদনের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেছেন। এর অর্থ হলো তিনি প্রথমে অন্য কোনো দেশের, সম্ভবত বাংলাদেশের নাগরিক ছিলেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়মকানুন মেনে ও প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে সেখানকার নাগরিকত্ব অর্জন করেছেন। সননের জন্ম যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছে, তাই সে জন্মসূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে একটি সংশোধনী অনুযায়ী দেশটিকে জন্মগ্রহণকারী প্রায় সকল শিশুরই সক্রিয়ভাবে সেই দেশের নাগরিকত্ব লাভ করে। সুতরাং জাকির সাহেব একজন প্রাকৃতিক নাগরিক, অন্যদিকে সনন একজন জন্মসূত্রে নাগরিক। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের অধিবাসী সজীব সিঙ্গাপুরে মেরিন সার্ভিসে কর্মরত অবস্থায় অস্ট্রেলিয়ান মেয়েকে 3 বছর হয় বিয়ে করেছেন। সিঙ্গাপুর থেকে স্ত্রীকে নিয়ে আমেরিকার একটি জাহাজে করে তিনি অস্ট্রেলিয়ায় যাচ্ছিলেন। অস্ট্রেলিয়ায় পৌঁছানোর পূর্বে জাহাজে তাদের মেয়ে মারিয়ার জন্ম হয়। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে পড়তে আসা সজীবের ছোট ভাই সাগর গত নির্বাচনে সেখানে ভোট দিতে পারেনি। ক নাম্বার, বাংলাদেশের প্রথম সরকার কখন গঠিত হয়? খ, দ্বৈত নাগরিকত্ব বলতে কি বুঝো? গ, মারিয়া কোন দেশের নাগরিকত্ব লাভ করবে ব্যাখ্যা করো। ঘ, সজীব ও সাগরের নাগরিক অধিকার ভিন্ন, উত্তরের পক্ষে যুক্তি দাও। তো এখন আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় 1971 সালের 10ই এপ্রিল মুক্তিযুদ্ধের সময়। খ, দ্বৈত নাগরিকত্ব বলতে কি বোঝায়? উত্তর, দ্বৈত নাগরিকত্ব বলতে এমন একটি অবস্থাকে বোঝায় যেখানে একজন ব্যক্তি একসাথে দুইটি দেশের নাগরিক হতে পারে, অর্থাৎ তার কাছে দুটি দেশের নাগরিকত্ব এবং তাদের দ্বারা নির্ধারিত আইন ও অধিকার উভয় দেশের নাগরিক হিসেবে প্রযোজ্য হয়। গ নাম্বার, মারিয়া কোন দেশের নাগরিকত্ব লাভ করবে ব্যাখ্যা করো। উত্তর, মারিয়া যেহেতু অস্ট্রেলিয়ার জলসীমায় একটি জাহাজে জন্ম নিয়েছে, তাই তার নাগরিকত্বের বিষয়টি অস্ট্রেলিয়ার আইন অনুযায়ী নির্ধারিত হবে। অস্ট্রেলিয়ার আইন অনুযায়ী যদি কোনো শিশুর জন্ম অস্ট্রেলিয়ান জলসীমার মধ্যে ঘটে এবং তার পিতামাতা অস্ট্রেলিয়ার নাগরিক না হন, তবু শিশুটি অস্ট্রেলিয়ার নাগরিক হতে পারে। তবে এক্ষেত্রে মারিয়ার বাবা মা যদি অন্য কোনো দেশে যেমন বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া হন, তবে তাকে দ্বৈত নাগরিকত্ব দেওয়া হতে পারে। উদাহরণস্বরূপ, যদি সজীব এবং তার স্ত্রী অস্ট্রেলিয়ান নাগরিক দুজনই মারিয়ার জন্মের পর অস্ট্রেলিয়ার জলসীমা উপস্থিত ছিলেন, তবে মারিয়া অস্ট্রেলিয়ার নাগরিক হতে পারে। তবে সজীবের বাংলাদেশি নাগরিকত্বের কারণে মারিয়া বাংলাদেশি নাগরিকত্ব পেতে পারে। তাহলে মারিয়া হয়তো দ্বৈত নাগরিকত্ব পেতে পারে, অর্থাৎ বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার নাগরিক। ঘ, সজীব বা সাগরের নাগরিক অধিকার ভিন্ন, উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, সজীব বা সাগরের নাগরিক অধিকার ভিন্ন, উত্তরের পক্ষে যুক্তিগুলো দেওয়া হলো।
সজীবের নাগরিকত্ব হতে পারে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া, কারণ তার মা অস্ট্রেলিয়ান নাগরিক এবং তিনি সিঙ্গাপুরে মেরিন সার্ভিসে কাজ করেছিলেন। সজীবের দ্বৈত নাগরিকত্ব থাকার কারণে তার নাগরিক অধিকারে দুটি দেশের মধ্যে বিভক্ত। এর মানে হলো সজীবের অধিকার এবং কর্তব্য উভয় দেশের নাগরিক হিসাবে ভিন্ন হতে পারে। যেমন সজীবের জন্য অস্ট্রেলিয়ার ভোটাধিকার, স্বাস্থ্য সুবিধা এবং করদানের অধিকার থাকবে, তবে বাংলাদেশের ক্ষেত্রে তার নিজ দেশ হিসাবে কিছু অধিকার থাকবে। অন্যদিকে সাগর যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তার নাগরিক অধিকার শুধুমাত্র বাংলাদেশে প্রযোজ্য হবে। সাগর কোনো বিদেশি নাগরিকত্ব ধারণ না করলে তিনি অন্যান্য দেশের নাগরিকত্বের অধিকারী হবেন না এবং তার নাগরিক সুবিধাগুলি বাংলাদেশের আইন ও নীতি অনুসারে হবে। বাংলাদেশের আইনের অধীনে অধিকার পাবে, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা সুবিধা, নাগরিক সুরক্ষা ইত্যাদি। এভাবে সজীব এবং সাগরের নাগরিক অধিকার ভিন্ন হতে পারে, কারণ তাদের নাগরিকত্ব আলাদা এবং তাদের জন্য ভিন্ন ভিন্ন দেশের আইন ও সুবিধা প্রযোজ্য। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।